সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সভাপতির সমাপনী বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাদিকুল ইসলাম, manager Sonali bank P L C, টাটি শাখা, নীলফামারী।
আসসালামু আলাইকুম। আজকের এই অসাধারণ তাফসিরুল মাহফিল আমি প্রথম থেকেই ছিলাম এবং আমি অতিথিদের বক্তৃতায় চমৎকৃত হয়েছি। তারা এত জ্ঞানগর্ভ এবং চমৎকার যে কথা বলেছেন, ইসলামের সুমহান আদর্শ আমাদের সামনে উপস্থাপন করেছেন, তা আমাদের জন্য অবশ্যই অনুকরণীয় হয়ে থাকবে। আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধারণ করে এই বক্তৃতা শুনলেন। ইসলাম একটা সুমহান আমরা আদর্শের আমাদের বার্তা দেয় সবসময়ই। আমাদের হুজুরেরা নতুন নতুন বিষয়গুলো আমাদের সামনে উপস্থাপন করেছেন, যা আমরা হয়তো ভুলে গেছি, তারা আমাদেরকে নতুন করে পথ দেখালেন। মানব কল্যাণ সোসাইটি একটা ভালো উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছে আমাদের এলাকায়। আপনারা সবসময় এর পাশে থাকবেন। সবসময় তারা নানানভাবে আসলে আমাদের পাশে থাকে, মানুষের উপকার করে। তো আমাদের ভুল ত্রুটিগুলোকে মনে রাখবেন না, আমাদের পরামর্শ দেবেন এবং আমরা চাচ্ছি যে সবসময় আপনারা পাশে থাকবেন। তো আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অতিথিরা দূর দূরান্ত থেকে আমাদের সামনে এসেছেন, আমাদের আয়োজনের ভুল ত্রুটির জন্য আমি ক্ষমা চাচ্ছি। আবারও তারা আমাদের কাছে আসবেন, আমরা আমাদেরকে তারা সমৃদ্ধ করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা, শেষ করার আগে আরেকটা ছোট্ট মেসেজ শুধু দিতে চাই যে ওই যে ইসকন নিয়ে অনেক কথা হলো, মানে এখানে একটা ভুল বোঝাবুঝির সূত্র তৈরি হতে পারে। তো আসলে হিন্দুরা মানেই কিন্তু ইসকন না। আমি ইসকন নিয়ে একটু পড়াশোনা করছি, যেমন পৃথিবীর বিভিন্ন দেশেই ইসকন কিন্তু আছে, এবং হচ্ছে যে হিন্দুরা মানে কিন্তু না, অর্থাৎ দেখা যাচ্ছে যে ভারতীয় রাষ্ট্রের স্বার্থ দেখে এরকম কিছু সদস্য আসলে ইসকনের সদস্য, কিন্তু সব হিন্দুরা না, কিছু কিছু হতে পারে। তার মানে আমরা যদি এটা ধরে নেই যে আসলে তারা আমাদের শত্রু বা ইসকন মানে হচ্ছে তারা, এটা কিন্তু না। কিছু উগ্রবাদী মানুষ হিন্দু যারা আসলে ভারতের স্বার্থটা আমাদের দেশে বা পৃথিবীর বিভিন্ন দেশে দেখে, এরা এই সংগঠনটা আসলে পরিচালনা করে। তো আমরা আসলে আমাদের ইসলাম ধর্মের যে আদর্শ, যে আসলে সবার নিরাপত্তা দেওয়া, সবার সঙ্গে একসাথে থাকা, এইটা আমরা নিশ্চিত করবো। এটা আহ্বান আমি জানাচ্ছি সবাইকে। আর ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।